আমরা যাদেরকে নেতা মানি তাদের অনেকেই তো মুসলমান না, ইমানের সমস্যা, আকীদার সমস্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দিনকে পূর্ণাঙ্গ দিন তারা বিশ্বাস করে না, সেজন্য তারা চায় ধর্ম আর রাষ্ট্র আলাদা থাকবে, ঠিক না? এর মানে হচ্ছে আল্লাহ রসুলের শরীয়ত যে পরিপূর্ণ পূর্ণাঙ্গ, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, শিক্ষা জীবন, সাংস্কৃতিক জীবন, ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তির জন্য সকল ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত এনেছেন তা যে পরিপূর্ণ, এই বিশ্বাস যার আছে সে ধর্ম আর রাষ্ট্রকে আলাদা করতে পারে? আপনাদের দেশের অধিকাংশ নেতাই আপনাদেরকে পথভ্রষ্ট করছে। তাদের জন্য জান দিচ্ছেন, মাল দিচ্ছেন, জীবন দিচ্ছেন। আপনার মূল্যবান জীবন আর সম্পদ মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র মতবাদ কিংবা পৃথিবীর কোনো মানুষের জন্য উৎসর্গ হতে পারে না। জীবন যদি দিতেই হয় আল্লাহর জন্য ওয়াকফ করে দিব, জীবন যদি উৎসর্গ করতে হয় রসুল্লাহর জন্য উৎসর্গ করে দিব। এটাই মমিনের কাজ। এ আয়াত নাজিলের পর বাকিরাও হিজরত করছে, তারপরও কিছু রয়ে গেছে। কথা বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন চূড়ান্ত আয়াত ঘোষণা করে নাজিল করলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ চূড়ান্ত ঘোষণা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন, যদি তোমাদের পিতাগণ, তোমাদের সন্তানগণ, তোমাদের ভাইগণ, তোমাদের স্ত্রীগণ, তোমাদের প্রতিবেশীগণ, তোমাদের ব্যবসা, তোমাদের অর্জিত সম্পদ, তোমাদের বাড়িঘর, এ সব কিছুর চেয়ে যদি আল্লাহ তার রাসূল অধিক প্রিয় না হয়, আল্লাহ পরে ঘোষণা করছেন, তাহলে তোমরা মুমিন না, ফাসিক। ফাসিকুন এখানে গুনাহগার অর্থে না, ফাসিকুন মানে খারিজুন মিনাল হক, সত্য থেকে বিচ্যুত। আল্লাহ তাদেরকে মুসলিম বলে স্বীকৃতি দেন নাই। কথা বুঝতেছেন ভাই? তাহলে জীবনের চেয়ে বেশি ভালোবাসা থাকতে হবে আল্লাহর জন্যে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, ঠিক কিনা বলেন? এছাড়া মুমিন হবার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আমার ভাইয়েরা, যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি তার জীবনের চেয়েও বেশি আল্লাহকে ও তার হাবিবকে ভালো না বাসতে পারবে, মুমিন দাবি করার কোনো অধিকার তার নাই। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সহিহুল বুখারীতে হাদিসটি এসেছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিনটি খাসলত যার মধ্যে একত্রিত হয়ে যাবে ঈমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে। কটা খাসলাত? জোরে বলতে হবে, আঙ্গুল দিয়ে গুনতে হবে যেন মুখস্থ করতে পারেন। কয়টা খাসলাত? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। তার প্রথমটা হচ্ছে ব্যক্তির খাসলাত চরিত্র এমন হবে তার কাছে আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি নিজের কথা বললেন, সকল কিছুর চেয়ে অধিক প্রিয় হবে। এটা প্রথম খাসলাত। এটা দ্বিতীয় খাসলাত হচ্ছে ওয়ামান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। ব্যক্তির দ্বিতীয় খাসলাত, সে কাউকে ভালোবাসবে আল্লাহর ভালোবাসার কারণে। আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ, আল ওয়ারা ওয়ালা ওয়াল বারা। সম্পর্ক কার জন্যে? সম্পর্ক ছিন্ন করবে কার জন্যে? এটাই তো মুমিনের চরিত্র। কাউকে ভালোবাসবেন কার জন্যে? বাংলাদেশে একদল নাস্তিক, তথাকথিত প্রগতিশীল, এরা আলেম ওলামাদেরকে পছন্দ করে না, আন্ডার এস্টিমেট করতে চায়। অথচ তাদের যে বিদ্যা বুদ্ধি আছে, বিত্ত বৈভব আছে, সহায় সম্পদ আছে, বাংলাদেশে হাজারো এরকম আলেম আছে যাদের জুতা বহনের ক্ষমতাও তারা রাখে না। কিন্তু দেখবেন আলেম ওলামার নাম শুনলে অ্যালার্জি হয়। দুশ্মনীটা কি আলেমদের সাথে না ইসলামের সাথে? ইসলামের সাথে। দুশ্মনীটা কি ইসলামের সাথেই না আল্লাহ তার রসুলের সাথে? সেজন্য আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল হচ্ছে আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ। কাউকে ভালোবাসতে হবে আল্লাহর জন্যে, কারোর সাথে দুশ্মনী রাখতে হবে আল্লাহর জন্যে। ঠিক কিনা বলেন? এটা আমাদের পররাষ্ট্রনীতির মূল কনসেপ্ট হবে।
সম্পর্ক হবে তাদের সাথে যাদের ঈমান আছে, সম্পর্ক তাদের সাথে হবে না যাদের ঈমান নাই। সেজন্য আমি দৃঢ় কণ্ঠে বলে থাকি, বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভারতের সাথেও হতে পারে না, আমেরিকার সাথেও হতে পারে না। পারে? কিন্তু বাংলাদেশে নেতাদের মধ্যে দুই দল দালাল আছে, এক দল ভারতপন্থী, আরেক দল মার্কিনপন্থী। যুবকরা, এবার সত্যের কুঠারকে হাতে তুলে নাও, মিথ্যার প্রাচীরে আঘাত করে বলে দাও, বাংলাদেশে কোনো পন্থা চলবে না, একমাত্র ইসলামের পন্থা চলবে বাংলার মাটিতে।
সাবিলুনা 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 সাবিলুনা,
প্রিয় বন্ধুগণ,
খেলাফা খেলাফা।
প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, বাংলাদেশে বিপ্লব হয় নাই, এটা অভ্যুত্থান হয়েছে। বড় আফসোস, অভ্যুত্থান আর বিপ্লবের পার্থক্য আমরা অনেকে বুঝি না। কোন একটি সিস্টেমকে ঠিক রেখে সরকার পরিবর্তন করাটা অভ্যুত্থান, কিন্তু পুরনো সিস্টেমকে চুরমার করে নতুন ব্যবস্থার উপর রাষ্ট্র গঠন করা হচ্ছে বিপ্লব। আমাদের সিস্টেম চেঞ্জ হয়েছে, সেট আপ চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে? সিস্টেম। এখন কি চুরি হয়? দুর্নীতি, লুটপাট কমে গেছে না বেড়েই গেছে? যে যেভাবে পারছে লুটে পুটে খাচ্ছে, যেন বাংলাদেশ একটা বেওয়ারিশ রাষ্ট্র। আর কতকাল রক্ত দিবেন? আপনাদের রক্তের উপর পা রেখে বিভিন্ন মতাদর্শীরা রাষ্ট্র ক্ষমতায় যায়। সুদীর্ঘ অর্ধশত বছর পার হয়ে গেল, দেশ স্বাধীন হয়েছে। এদেশের মুসলমানের সবচেয়ে বড় ব্যর্থতা, ইসলামের পক্ষে একটা বিল সংসদে পাশ করাতে পারে নাই।
তার কারণ পন্থা দুইটা, একদল ভারতপন্থী, আরেক দল। কোন অমুসলিম অধ্যুষিত রাষ্ট্র মুসলমানের বন্ধু হতে পারে না। পারে? মুসলমানের বন্ধু হবে মুসলমান, মুসলিম রাষ্ট্রের বন্ধু হবে আরেক মুসলিম রাষ্ট্র। অমুসলিম রাষ্ট্রের সাথে চুক্তি হতে পারে, বাণিজ্যিক চুক্তি, ব্যবসায়িক চুক্তি, বিভিন্ন চুক্তি হতে পারে, কিন্তু কোন অমুসলিম অধ্যুষিত রাষ্ট্র মুসলিম অধ্যুষিত রাষ্ট্রের ভ্রাতৃপ্রতিম রাষ্ট্র হতে পারে না। একথা কার? ইমানদারদের বন্ধু হবে ইমানদারগণ, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলে দিয়েছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। কার কথা? আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় তোমাদের অভিভাবক হচ্ছেন, মালিক হচ্ছেন আল্লাহ, তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তোমাদের নেতৃত্ব দিবে যে অভিভাবকরা উম্মতে মুহাম্মাদির ওইসব লোক যারা ইমানদার, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলে দিয়েছেন, যারা মহান আল্লাহকে মালিক হিসেবে স্বীকার করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিভাবক হিসেবে স্বীকার করে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মত যারা তাদেরকে নেতা হিসেবে মানে, আল্লাহ বলেন তারা হিজবুল্লাহ, আল্লাহর দল। আল্লাহ বলে দিয়েছেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আল্লাহর দলে যারা অবশ্যই তারা বিজয় লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাটি মহাসত্যের সর্বোচ্চ মানদণ্ডে উত্তীর্ণ। বাস্তবতার নিরিখে লক্ষ্য করে দেখেন,